গত পর্বে আমরা দেখেছিলাম বালতিস্তানে আরব বাহিনীর হাতে হিন্দু নারী ও শিশুদের বন্দির খবর কাশ্মীরকে ক্ষোভে ফেটে পড়তে বাধ্য করেছিল। আর সেই ক্ষোভেই রাজা ললিতাদিত্য দৃঢ় প্রতিজ্ঞ হলেন, হিমালয় থেকে বিদেশি আক্রমণকারীদের চিরদিনের জন্য বিদায় জানাবেন। এরপর শুরু হল ইতিহাসের এক নতুন অধ্যায়। শুধুমাত্র রাজধানী পারিহারপুরে যে যুদ্ধের প্রস্তুতি চলছিল তা নয়, বরং সীমান্তবর্তী অঞ্চলেও। বালতিস্তানের নিকটবর্তী এলাকায় ইতিমধ্যেই গড়ে উঠেছিল অস্থায়ী শিবির, যেখানে হাজার হাজার সৈন্য মোতায়েন ছিল। এই সৈন্যদের তুষারাচ্ছন্ন চূড়া, সংকীর্ণ উপত্যকা আর দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল, যুদ্ধের জন্য প্রস্তুত করার এক কঠোর প্রক্রিয়া। রাজা ললিতাদিত্য বিশেষ আদেশ দিলেন, সেনাবাহিনীর প্রতিটি ইউনিটে একজন করে পাহাড়ি গাইড নিয়োগ করতে হবে। এই গাইডরা ছিলেন স্থানীয় পথ, শিলাস্তর আর আবহাওয়ার স্বভাব সম্পর্কে সম্পূর্ণ অভিজ্ঞ। সেই সময়ের কোনো ভারতীয় সেনানায়কের জন্য এটি ছিল একেবারেই নতুন উদ্যোগ। তিনি শুধু সাহস দিয়ে নয়, ভৌগোলিক জ্ঞান ও নিখুঁত পরিকল্পনার মাধ্যমেই যুদ্ধ জেতার প্রয়াস চালাচ্ছিলেন। ঠিক এই সময় রাজা ললিতাদিত্য সেনাদের উদ্দেশ্যে একটি বিখ্যাত বাক্য বলেছিলেন, শত্রু আমাদের ভূমিতে এসেছে, এবার আমরা তার আত্মা পর্যন্ত পৌঁছে যাব। এই বাক্যই মুহূর্তে সৈন্যদের মধ্যে যুদ্ধঘোষে পরিণত হয়েছিল। যুদ্ধ তখন আর কেবল সীমান্তে সীমাবদ্ধ ছিল না, বরং মানসিক, সাংস্কৃতিক আর আধ্যাত্মিক স্তরেও লড়াই চলছিল। তবে আরব সেনাদের শক্তিকে কখনো হালকাভাবে নেওয়া হয়নি। রাজা ললিতাদিত্য জানতেন, তারা মরুভূমির যুদ্ধে পারদর্শী, তাদের কৌশল প্রাণঘাতী ও দ্রুতগামী, আর সেনাদল শৃঙ্খলায় কঠোর। তাই তিনি নিজের গুপ্তচরদের মাধ্যমে তাদের যুদ্ধাভ্যাস ও সামরিক কাঠামো বিস্তারিতভাবে অধ্যয়ন করালেন। সেই পর্যবেক্ষণে জানা গেল, দীর্ঘ অভিযানের ফলে আরব বাহিনী ক্লান্ত, আর তাদের রসদ সরবরাহের লাইন ছিল অত্যন্ত দীর্ঘ। এই দুই দুর্বলতায় আঘাত হানার পরিকল্পনা তৎক্ষণাৎ গড়ে উঠল। এবং সেই মুহূর্তেই কাশ্মীরের সৈন্যরা প্রস্তুত হল শুধু তাদের মাটির জন্য নয়, সংস্কৃতি, আত্মপরিচয় আর স্বাধীনতার জন্য লড়তে। সেনার নেতৃত্ব এবার স্বয়ং রাজা ললিতাদিত্য নিজের হাতে নিলেন। তিনি শুধু রাজা নন, এবার তিনিই সেনাপতি। পথের দুরূহতা বিবেচনা করে যুদ্ধের প্রথম পর্যায়ে পাঠানো হল গুপ্তচর দলগুলোকে। তাদের কাজ ছিল শত্রুর রসদ সরবরাহ ব্যাহত করা, গোপন পথগুলো চিহ্নিত করা আর শত্রুর শিবিরে বিভ্রান্তি সৃষ্টি করা। যুদ্ধ তখনও শুরু হয়নি, কিন্তু আকাশে বাতাসে ইতিমধ্যেই তরবারির ঝনঝনানি শোনা যাচ্ছিল। আর কাশ্মীরের সীমান্তবর্তী অঞ্চল যেন অপেক্ষার উত্তেজনায় ধীরে ধীরে দমবন্ধ হয়ে উঠছিল।
728 খ্রিস্টাব্দে কাশ্মীরের সেনাবাহিনী যুদ্ধের জন্য হিমালয়ের উচ্চভূমিতে অবস্থান নিল। প্রথম সেনাদলের নেতৃত্ব দিলেন স্বয়ং রাজা ললিতাদিত্য, আর তারা রওনা হলেন বালতিস্তানের দিকে। এটাই সেই এলাকা যেখানে আরব বাহিনী ইতিমধ্যেই অনুপ্রবেশ করেছিল। স্থানীয় মন্দির ধ্বংস হয়ে গিয়েছিল, ছোট ছোট গ্রাম লুণ্ঠিত হয়েছিল, আর গোপন পাহাড়ি পথগুলোতে শত্রুর প্রহরী চৌকি বসানো হয়েছিল। কিন্তু তারা জানত না, এবার কাশ্মীরের সেনা কোনো সীমান্তরক্ষী বাহিনী নয়, বরং সুসংগঠিত, প্রশিক্ষিত আর প্রতিশোধের অগ্নিতে দগ্ধ এক জাতীয় সেনাদল হিসেবে আসছে। এই আগমন শত্রুর জন্য এক অপ্রত্যাশিত বিধ্বংসী ঝড়ের পূর্বাভাস হয়ে উঠল। আর যেই মুহূর্তে কাশ্মীরের সেনা দাসের পথ অতিক্রম করল, শীতল হাওয়া, বরফ ঢাকা উঁচু পাথরের মাঝে শত্রুর প্রথম টহল দলের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হল। সংঘর্ষটা যদিও ছোট ছিল, কিন্তু বার্তাটা ছিল বিশাল। কাশ্মীরের সেনাদের গতি, শৃঙ্খলা আর পার্বত্য যুদ্ধের দক্ষতা দেখেই আরব সৈন্যরা বুঝে গেল, এবার লড়াই এত সহজ হবে না। তারা দ্রুত সতর্কবার্তা পাঠিয়ে দিল বালতিস্তানের প্রধান উপত্যকায় লুকিয়ে থাকা নিজেদের অগ্রবর্তী শিবিরগুলোতে। মাত্র 3 দিনের মধ্যেই রাজা ললিতাদিত্যর বাহিনী গিলগিত উপত্যকার দিকে অগ্রসর হল এবং প্রথম বড় মোর্চা দখল হল। এখানে শত্রু একটি উচ্চভূমিতে দুর্গসদৃশ শিবির গড়ে তুলেছিল, যার চারদিক থেকেই আক্রমণ প্রায় অসম্ভব বলে মনে করা হতো। কিন্তু কাশ্মীরের পার্বত্য গাইডরা রাজা ললিতাদিত্যকে গোপন বিকল্প পথ দেখিয়ে দিল। সেই পথ ধরে সেনারা পাহাড়ি ঢাল বেয়ে রাতের আধারে শত্রুদুর্গের পেছন দিক পর্যন্ত পৌঁছে গেল। আর পরের সকালে সূর্যের প্রথম কিরণ উঠতেই কাশ্মীরের সেনারা ত্রিশূল পতাকা উড়িয়ে তিন দিক থেকে দুর্গের ওপর ঝাঁপিয়ে পড়ল। শত্রুপক্ষ পুরোপুরি হতভম্ব হয়ে গেল। তাদের রসদ সরবরাহ কেটে গেছে, আর উচ্চভূমির হাড় কাঁপানো ঠান্ডায় জর্জরিত সৈন্যরা ইতিমধ্যেই ক্লান্ত। কাশ্মীরের সেনারা প্রথমবারের মতো তাদের নতুন যুদ্ধকৌশল প্রয়োগ করল, সমকোণীয় ঘেরাও আর পেছন দিক থেকে আক্রমণ। এই কৌশলে প্রথমে শত্রুর অগ্রসারী বাহিনীকে যুদ্ধে জড়িয়ে ফেলা হল, তারপর আঘাত হানা হল মধ্যবর্তী অংশে। পরিকল্পনা সম্পূর্ণ সফল হল। অনেক আরব সৈন্য নিহত হল, কেউ পালিয়ে গেল, আর ডজন ডজন সৈন্য বন্দী হল। বন্দীদের মধ্যে একজন ভয় আর বিস্ময়ে চিৎকার করে উঠল, আমরা ভেবেছিলাম এটা কেবল বরফে ঢাকা এক দেশ, এখানে কেই বা যুদ্ধ করবে, কিন্তু এ যে আগুনে পুড়িয়ে দেওয়ার মতো প্রতিশোধ। রাজা ললিতাদিত্য এই কথা নীরবে শুনলেন, কোনো উত্তর দিলেন না। তিনি শুধু নির্দেশ দিলেন, বন্দীদের সীমান্তবর্তী গ্রামে গৃহবন্দী রাখা হবে। কাউকে ক্ষমা করা হল না, কিন্তু কাউকে অপমানও করা হল না। এটাই ছিল তাঁর নৈতিকতা আর বীরত্বের চূড়ান্ত প্রমাণ।
Everything is fair in love and war এই ধারণা এসেছে সেই সংস্কৃতি থেকে, যারা মনে করত মানুষের ইতিহাস মাত্র ৬,০০০ বছরের, আর যাদের বিশ্বাস সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে। কিন্তু ভারতবর্ষে প্রাচীনকাল থেকেই যুদ্ধের ছিল সুনির্দিষ্ট পদ্ধতি আর নীতি। রামায়ণ মহাভারত পড়লেই তা স্পষ্ট হয়ে যায়। ট্র্যাজেডি এটাই, নীতি নৈতিকতাহীন বিদেশি আক্রমণকারীদের মুখোমুখি হয়েও ভারতবর্ষ বহুবার নৈতিকতার পথে হেঁটেছে। আর সেই কারণেই বারবার বিদেশি শাসন এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এখানেও তাই হয়েছিল। ২০০ বছর পর প্রাণভিক্ষা পাওয়া এই বন্দীদের বংশধররাই ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। সেই ইতিহাস পরে শোনাব, আপাতত মূল গল্পে ফিরি। এই জয়ের গুরুত্ব কেবল সামরিক সাফল্যের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল কাশ্মীরের মানসিক শক্তির আত্মবিশ্বাসের এক স্পষ্ট প্রমাণ যে এবার থেকে কাশ্মীর শুধু প্রতিরক্ষা নয়, প্রতিশোধের নীতিতেও অগ্রসর। বালতিস্তানের এই দুর্গ এখন সম্পূর্ণভাবে কাশ্মীরের অধিকারে। আর এখান থেকেই গন্ধারের দিকে নতুন সামরিক কর্মকাণ্ডের ঘাঁটি গড়ে তোলা হল। যে বালতিস্তানের মানুষ এতদিন ভয়ে দিন কাটাত, তারা এখন রাজা ললিতাদিত্য সেনাদের দেখে আনন্দে উদ্দীপ্ত হল। গ্রামের মানুষ প্রদীপ জ্বালাল, বাড়ি সাজাল। কোথাও নারীরা মন্দিরে আরতি করল, আবার কোথাও গুহায় লুকিয়ে থাকা পুরোহিতেরা পুনরায় বেদপাঠ শুরু করলেন। এটি কেবল একটি যুদ্ধ ছিল না, এটি ছিল কাশ্মীর সীমান্তে প্রথম দৃঢ় জয়, যা স্পষ্ট করে দিচ্ছিল আরবদের বিস্তার হিমালয়ের গণ্ডি কখনো পেরোতে দেওয়া হবে না। ৭২৯ খ্রিস্টাব্দে বালতিস্তানের জয়ের পর কাশ্মীরের সেনারা গন্ধারের দিকে অগ্রসর হল। এই সেই গন্ধার, যেখানে প্রাচীনকালে বেদের উচ্চারণ ধ্বনিত হতো, যেখানে স্বয়ং সম্রাট অশোক ধর্মচক্র ঘুরিয়েছিলেন, যেখানে বৌদ্ধ স্তূপের ছায়ায় জ্ঞানশিখা চিরকাল প্রজ্বলিত থাকত। কিন্তু তখন সেখানে দাঁড়িয়েছিল আরব সেনাদের মজবুত শিবির। চারদিকে তলোয়ারের ঝলক, বন্দী স্থানীয়দের আর্তচিৎকার আর ভগ্ন মন্দিরের ছাই ছড়িয়েছিল সর্বত্র। গন্ধারের দিকে অগ্রসর হওয়ার আগে রাজা ললিতাদিত্য তাঁর সেনাকে দুই ভাগে বিভক্ত করলেন। একদল পিছন থেকে শত্রুর রসদ সরবরাহে আঘাত হানল, আর অন্যদিকে মূল বাহিনী সরাসরি যুদ্ধের মুখোমুখি হল। সেই সময়ের কোনো ভারতীয় সেনাপতির জন্য এ ধরনের কৌশল ছিল একেবারে বিরল, একেবারে সাহসী। এবার প্রত্যেকটি সিদ্ধান্ত নিজ হাতে নিচ্ছিলেন রাজা ললিতাদিত্য। আরব সেনাদের নেতৃত্বে ছিলেন জুনায়েদ। তাঁর বাহিনীতে ছিলেন বহু তুর্কি, আরব এবং স্থানীয় ধর্মান্তরিত যোদ্ধা, যারা ইসলাম গ্রহণ করেছিল। তারা গন্ধারের দুর্গম পাহাড়ে নিজেদের জন্য দুর্গ সদৃশ শিবির গড়ে তুলেছিল, যেখান থেকে কখনো কাশ্মীরের তীর্থযাত্রী, কখনো বা বণিকদের ওপর আক্রমণ চালানো হতো। তাদের আত্মবিশ্বাস এতটাই প্রবল ছিল যে তারা শপথ করেছিল, কাশ্মীরের সেনা গন্ধার পর্যন্ত পৌঁছাতে পারবে না। কিন্তু তারা জানত না, রাজা ললিতাদিত্য কেবল তলোয়ারের ধার দিয়ে নয়, বরং বুদ্ধি, কৌশল আর নিখুঁত পরিকল্পনার মাধ্যমে যুদ্ধ পরিচালনা করতেন। যেই মুহূর্তে তাঁর সেনারা গন্ধারের বাইরের গ্রামগুলো মুক্ত করতে শুরু করল, তখন শত্রু বুঝতে পারল, এবার তারা কেবল সৈন্যের সঙ্গে লড়াই করছে না, বরং মুখোমুখি দাঁড়িয়ে আছে কাশ্মীরের অদম্য আত্মার সঙ্গে। স্থানীয় জনগণ সহযোগিতার হাত বাড়াল। কিছু ব্রাহ্মণ জানালেন আরব আক্রমণকারীদের অবস্থান ও পরিকল্পনার তথ্য, আর বৌদ্ধ ভিক্ষুরা দেখালেন গোপন পাহাড়ি পথ। গন্ধারের উপত্যকায় যুদ্ধ চলল টানা 7 দিন। প্রতিটি বাঁকে ছিল শত্রুর ওত পেতে থাকা বাহিনী। কিন্তু কাশ্মীরি সৈন্যরা পাহাড়ি দক্ষতা ও কৌশল কাজে লাগিয়ে তীরের বৃষ্টি আর পাথরের আঘাতে শত্রু শিবিরগুলোকে ধ্বংস করে দিল। তৃতীয় দিনে অশ্বারোহী দল পশ্চিম দিক থেকে আক্রমণকারীদের ঘিরে ফেলল। সংঘর্ষ ছিল প্রচণ্ড। বায়ু, বরফ আর তলোয়ারের ঝলক মিলিয়ে যেন মৃত্যুর নৃত্য চলছিল। ষষ্ঠ দিনে শত্রুরা পিছু হটতে চাইল, কিন্তু রসদ ইতিমধ্যেই সম্পূর্ণভাবে কেটে দেওয়া হয়েছিল। পরাজয় তাদের কাছে অবশ্যম্ভাবী হয়ে উঠল। সপ্তম দিনে সূর্যাস্তের আগে কাশ্মীরের পতাকা উঠল। একটি প্রাচীন মন্দির, যা এতদিনেও প্রায় অক্ষত ছিল, সেখানে প্রদীপ জ্বেলে সৈন্যরা জয় উদযাপন করল। গন্ধার আর আরব আক্রমণের প্রবেশদ্বার নয়, এখন এটি হিন্দু প্রতিরোধের অমর প্রতীক হয়ে উঠেছে। 730 খ্রিস্টাব্দে অবশিষ্ট আরব দল সিন্ধুর দিকে পালিয়ে গেল। রাজা ললিতাদিত্য তাদের পিছু নিলেন। বর্তমান পাঞ্জাব পর্যন্ত অবাধ অঞ্চল মুক্ত করালেন। গ্রামেগঞ্জে মন্দির পুনরায় খুলে গেল, আর তলোয়ারের ছায়াতেও মানুষ স্বাধীনতার হাওয়ায় শ্বাস নিতে শুরু করল। এরপর ঘটল সেই চূড়ান্ত সিদ্ধান্তমূলক যুদ্ধ, নারক শিখর নামের এক অখ্যাত উপত্যকায়, যেখানে কাশ্মীরের আত্মা আর সাহস চূড়ান্ত পরীক্ষা দিতে চলেছিল। রাজা ললিতাদিত্য বলেছিলেন, ওরা যে আগুন বপন করেছিল, এখন তা রক্ত দিয়ে নেভানো হবে। ত্রিশূল পতাকা উড়িয়ে তিন দিক থেকে আক্রমণ শুরু হল। চতুর্থ দিকে মোতায়েন করা হল তীরন্দাজদের। এই যুদ্ধে কাউকে বন্দী করা হল না, শুধু সম্পূর্ণ ধ্বংস। শেষে পুরো উপত্যকা নীরব হয়ে গেল। প্রদীপ জ্বলেনি, কিন্তু সেই নীরবতাই হয়ে উঠল কাশ্মীরের চেতনার সংকেত। মুসলিম ঐতিহাসিক লেখায় এই যুদ্ধের কোনো উল্লেখ নেই। আল বিলাদুরি ও আল তাবারির মতো ইতিহাসকাররাও নীরব থেকেছেন, কারণ এখানেই যে আক্রমণকারীদের ইসলামী বিজয় চিরতরে থেমে যায়।
রাজতরঙ্গিনী একে উল্লেখ করেছে হিমশৃঙ্গের ওপর লেখা রক্তপত্র। বরফে ঢাকা ভূমি এখন সংকল্পের আগুনে জ্বলছে। আর সেই অগ্নিপথের কারণেই ৭৩১ খ্রিস্টাব্দে উত্তর ভারতে আরব আক্রমণ প্রায় শেষ হয়ে গিয়েছিল। সিন্ধুর দিকে পালিয়ে যাওয়া অবশিষ্ট বাহিনীগুলিও শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল। মকরান ও সিন্ধ থেকে পাঠানো শেষ অশ্বারোহী দলকেও ঝেলম চেনাবের সঙ্গমেই থামিয়ে দেওয়া হল। এতটাই নিখুঁত, এতটাই সম্পূর্ণ ছিল এই পরাজয় যে আরব ঐতিহাসিক সূত্রসমূহ হয় নিঃশব্দ থেকেছে, নয়তো অস্পষ্টভাবে উল্লেখ করেছে। কেন? কারণ এই ব্যর্থতার বর্ণনাই তাদের কাছে ছিল অপমানজনক। কিন্তু যুদ্ধ শেষে রাজা ললিতাদিত্য কোনো বিজয়সভা আয়োজন করলেন না। তার লক্ষ্য ছিল না গৌরবের প্রদর্শন, তার উদ্দেশ্য ছিল আত্মার রক্ষা। আর সেই লক্ষ্য পূর্ণ সফল হয়েছিল। রাজতরঙ্গিনী লিখেছে, এটি কেবল যুদ্ধ নয়, এটি ছিল এক যুগের সমাপ্তি। এরপর আরবরা আর কোনোদিন উত্তর থেকে কাশ্মীরে ফিরে আসেনি। তাদের উপস্থিতি সীমাবদ্ধ হয়ে গেল সিন্ধ আর দক্ষিণে। আর কাশ্মীর রয়ে গেল তার মন্দির, তার বেদপাঠ আর তার বিশ্বাসের চিরন্তন ভূমি হয়ে। রাজা ললিতাদিত্য এই বিজয়কে শুধু রাজনৈতিক সাফল্য রূপে দেখলেন না, তিনি একে দেখলেন সাংস্কৃতিক পুনর্জাগরণ হিসেবেই। মন্দিরগুলো পুনর্নির্মিত হল, আশ্রমগুলো আবার সজীব হল, ঋষিদের কণ্ঠে পুনরায় ধ্বনিত হল বেদমন্ত্র। আর এই পুনরুত্থানকে চিরস্থায়ী রূপ দিতে তিনি প্রতিষ্ঠা করলেন মার্তণ্ড সূর্য মন্দির। আজও যা দাঁড়িয়ে আছে তার বীরত্ব, তার বিশ্বাস আর তার উত্তরাধিকারের প্রতীক হয়। আরবদের ছাইয়ের ওপর দাঁড়ানো হিমালয়ের উচ্চভূমি। আর সেই দিকেই যেখানে সূর্য প্রথম আলো ছুঁয়ে যায়, ইতিহাসবিদরা বলেন মার্তণ্ড মন্দির ছিল সেই প্রতীক যখন ভারত প্রথমবার এক সুসংগঠিত ইসলামী অভিযানকে থামিয়ে দিয়েছিল আর দিয়েছিল তার সরাসরি সাংস্কৃতিক জবাব। মার্তণ্ড শুধু একটি মন্দির ছিল না, এটি ছিল এক বার্তা, এক ঘোষণা। যেখানে সূর্যের রশ্মি পৌঁছায় সেখানে কোনো ছায়া স্থায়ী হয় না। মার্তণ্ড মন্দির নির্মাণের পর রাজা ললিতাদিত্য নিশ্চিত করলেন কাশ্মীর আর কখনো ক্ষমতাহীন হবে না। রাজনৈতিকভাবে তিনি উত্তর, পশ্চিম এবং দক্ষিণ সীমান্তে সমতা বজায় রাখলেন, শক্তি আর কৌশলের মাধ্যমে। এরপর আরব ও মধ্য এশিয়ার কোনো শক্তিই আর হিমালয় পেরোতে সক্ষম হয়নি। স্থানীয় ঐতিহ্য বলে ললিতাদিত্যর পর প্রায় ২০০ বছর কোনো বড় বিদেশি আক্রমণ কাশ্মীরে ঘটেনি। আরব সূত্র থেকেও কাশ্মীরের নাম সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে গেল।
মার্তণ্ড মন্দির কাশ্মীরের প্রতিরক্ষার প্রতীক, অজেয় আর অবিস্মরণীয়। ইতিহাস এবং প্রত্নতত্ত্ব দুটোই নিশ্চিত করে এটি সেই যুগের এক অবিস্মরণীয় সত্য। রাজতারঙ্গিনীর বিস্তারিত বর্ণনা এবং ASI এর রিপোর্ট প্রমাণ করেছে মার্তণ্ড মন্দিরের স্থাপত্য দক্ষতা, প্রযুক্তিগত উৎকর্ষ। কিন্তু এই সমস্ত তথ্যের মধ্যে একটি বিষয়ে বিশেষ মনোযোগ দেওয়া জরুরি। আজকের কাশ্মীর একেবারেই বিপরীত রূপ ধারণ করেছে। যেখানে একসময় বেদের উচ্চারণ আর আরতির ধ্বনি গুঞ্জরিত হতো, সেখানে এখন মানুষ আক্রান্ত হয় শুধু কাফির বলে। হাজার হাজার হিন্দু মন্দির ভাঙা হয়েছে, বৌদ্ধ বিহারের সংখ্যা প্রায় শূন্য। হিন্দু বৌদ্ধদের জোর করে ইসলাম গ্রহণে বাধ্য করা হয়েছে অথবা কাশ্মীর ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। একসময় এই ভূমি ছিল আত্মবিশ্বাসী, সংস্কৃতিতে সমৃদ্ধ। কিন্তু আজ অমরনাথ যাত্রীরা নিহত হলেও অনেকেই নির্বিকার। পতনটা শুধু ভৌগোলিক নয়, এটি স্মৃতিরও পতন। কারণ আমরা ভুলে গেছি সেই কাশ্মীরকে যা ললিতাদিত্যর সংকল্পে আরব বিজয় রুখেছিল। ইতিহাস একদিন আমাদের জয় দিয়েছিল, কিন্তু আমরা সেই স্মৃতিকে ধরে রাখতে পারিনি, সেটাই আমাদের সবচেয়ে বড় লজ্জা। তাই হয়তো মার্তণ্ড মন্দিরের ধ্বংসাবশেষে আজ গরুর খুর নয়, গাধার খুরের ছাপ পড়ে। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, কমেন্টে জানান আপনার ভাবনা। আর এমন আরও অজানা ইতিহাস, গৌরবগাথা ও প্রাচীন ভারতীয় সংস্কৃতির মহিমা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন রাখুন। আসুন একসাথে পুনরাবিষ্কার করি ভারতের বিস্মৃত গৌরব, আমাদের হারিয়ে যাওয়া আত্মপরিচয়।